বঙ্গবার্তায় এখন আবহাওয়ার পূর্বাভাস কারণ হচ্ছে এই সময় যখন আমাদের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে না তখন মূলত পরিষ্কার আকাশ থাকে এবং শুষ্ক আবহাওয়া থাকে তাতে তাপমাত্রা বাড়ে সেই তাপমাত্রা বাড়ার সম্ভাবনা একুশ তারিখ থেকে রয়েছে পার্শ্ববর্তী অঞ্চলে মূলত আংশিক মেঘলা আকাশই থাকবে আর আগামী তিন দিনের মধ্যে আজ কাল পরশুর মধ্যে এক দু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং দমকা হওয়ার সম্ভাবনাও রয়েছে আর্দ্রতা তেমন এখন যেহেতু আমাদের এই নিম্নচাপ এবং দক্ষিণে বাতাস রয়েছে আর্দ্রতা একটু বেশি থাকলেও তেমন অস্বস্তি তেমন সম্ভাবনা নেই কিন্তু আগামী চার পাঁচ দিনের পরে আবার তাপমাত্রা কিছুটা বাড়বে আগামী এখন তো তাপমাত্রা স্বাভাবিকের থেকে দু ডিগ্রি পর্যন্ত কম রয়েছে ছত্রিশের থার্টি সিক্সের কাছাকাছি আমাদের এখন সেই সময় স্বাভাবিক থাকে থার্টি ফোর থার্টি ফাইভ এরকম যাচ্ছে না এখন আমরা তো আমরা সাত দিনের যেটা দিই তাতে আমি বলে দিলাম যে আপনার আগামী চার পাঁচ দিনে কোনো তারতাম্য নেই চার পাঁচ দিনের পরে তাপমাত্রা বাড়বে এবং তারপরে বাড়ার পরে তেমন পরিস্থিতি হয় পরে জানে না হ্যাঁ এখন আমাদের মধ্যপ্রদেশ থেকে দক্ষিণবঙ্গ পর্যন্ত একটা নিম্নচাপ রেখা রয়েছে এবং আরেকটা নিম্নচাপ রেখা রয়েছে বাতাসের ভাগে তিন কিলোমিটার থেকে ছ কিলোমিটারের মধ্যে সিকিম থেকে উত্তর উড়িষ্যা পর্যন্ত এর প্রভাবে আগামী দু তিন দিনে আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতেই সহ বৃষ্টিপাতের অনুকূল পরিস্থিতি রয়েছে আগামী চব্বিশ ঘন্টায় সমস্ত জেলাতেই বিক্ষিপ্তভাবে সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কয়েকটা জেলায় দমকা হওয়ারও সম্ভাবনা রয়েছে মূলত পশ্চিম বর্ধমান বীরভূম মুর্শিদাবাদ নদীয়া নর্থ চব্বিশ উত্তর চব্বিশ পরগনে এইসব জেলাতে বেশি প্রভাব রয়েছে মাকে জেলাতেও তিরিশ চল্লিশ কিলোমিটার পর আওয়ারে আমাদের দামকা বাতাসের সম্ভাবনা রয়েছে কয়েক জায়গায় আর আগামীকাল ষোলো আজকে ষোলো তারিখে এটা হলো সতেরো আর আঠারোতে আমাদের বজ্রবিদ্যুৎসহ বৃষ্টিপাতের প্রভাবটা একটু বেশি হবে অনেক জায়গাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আর দমকা হওয়ার গতিবেগটাও কিছুটা বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে পঞ্চাশ থেকে ষাট কে কিলোমিটার পর আওয়ার পর্যন্ত হতে পারে সতেরো আঠেরো দুদিনের মধ্যে উনিশ তারিখ থেকে কম হওয়ার সম্ভাবনা রয়েছে তবে উনিশ কুড়ি কিছুটা বিক্ষুপ্তভাবে কয়েক জায়গায় হতে পারে একুশ তারিখ থেকে আমাদের এই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের এটা থাকা থাকার সম্ভাবনা কমে যাবে তখন তাপমাত্রাও দিনের তাপমাত্রা বাড়বে এখন দিনের তাপমাত্রা আগামী পাঁচ দিনে কোনো তারতম্য হওয়ার সম্ভাবনা নেই এখন দিনের তাপমাত্রা যেটা রয়েছে সেটা স্বাভাবিক বা স্বাভাবিকের থেকে কোথাও কোথাও দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কম রয়েছে দক্ষিণবঙ্গে আর উত্তরবঙ্গে যেটা রয়েছে উত্তরবঙ্গে আগামী পাঁচ পাঁচ সাত দিনে পাঁচ দিনেই আমাদের এই হবে বা কোথাও কোথাও অনেক জায়গাতেই মূলত উত্তরবঙ্গের উত্তরের পাঁচটা জেলা দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি আলি আলিপুরদুয়ার আর কোচবিহার এই পাঁচটি জেলাতে আমাদের বজ্রপতি উৎসব বৃষ্টিপাত কন্টিনিউ করবে